আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সৌতি দাস। আজ চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস। দিবসের এবারের প্রতিপাদ্য মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ। জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো নব্বই সালে চোদ্দ ডিসেম্বর প্রতিবছর বিশ্বব্যাপী এক অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস পালনের সিদ্ধান্ত হয়। সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও উনিশশো একানব্বই সাল থেকে দিবসটি পালিত হয়ে আসছে। দিবসটি উদযাপন উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের প্রবীণ নাগরিকদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বাণী দিয়েছেন। দিবসটি উদযাপন উপলক্ষে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। সারা দেশের ন্যায় কক্সবাজারেও দিবসটি যথাযোগ্যভাবে পালনে জেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয় উদ্যোগে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। এ উপলক্ষে সকালে অনুষ্ঠিত হবে প্রবীণ দিবসের র্যালি ও আলোচনা সভা। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি থাকবেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া জেলা প্রশাসন, সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা, বিভিন্ন প্রবীণ হিতৈষী সংঘের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে উপস্থিত থাকবেন বলে জেলা সমাজসেবা কার্যালয় সূত্রে জানানো হয়। কক্সবাজারে জেলা শিশু একাডেমির আয়োজনে জাতীয় কন্যা শিশু দিবস পালিত হয়েছে। গতকাল শহরের সৈকত বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক এবং স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক রুবাইয়া আফরোজ। এ সময় কন্যা শিশুদের অধিকার রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরচন্দ্র দেবনাথের সভাপতিত্বে এতে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আহসানুল হক, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সুব্রত বিশ্বাস, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ফাহমিদা বেগম, বিশিষ্ট নারী ক্রীড়াবিদ গোপা সেন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সভায় শিশু বক্তা রাফা পাল অর্নি ও জান্নাতুল ফেরদৌসও বক্তব্য রাখেন। সভায় বক্তারা কন্যা শিশুদের জাতীয় সম্পদ হিসেবে উল্লেখ করে তাদের বিশেষ যত্নসহ শিক্ষার সুযোগ দিয়ে অভীষ্ট গন্তব্যে পৌঁছানোর উপর তাগিদ দেন এবং বাল্যবিবাহ না দেওয়ার আহ্বান জানান। পরে কন্যা শিশুদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। আইনশৃঙ্খলা বাহিনী, গণমাধ্যম কর্মী সহ সকলের সম্মিলিত প্রচেষ্টায় দুর্নীতিবাজ ও অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন র্যাব পনেরো অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. গতকাল উখিয়া প্রেস ক্লাবের কনফারেন্স রুমে আয়োজিত গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
উখিয়া প্রেস ক্লাবের আহ্বায়ক সায়েদ মোহাম্মদ আনোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় র্যাব পনেরো অধিনায়ক বলেন, রোহিঙ্গা ক্যাম্প সহ র্যাবের আওতাধীন এলাকায় অপরাধ নিয়ন্ত্রণে র্যাবের আভিযানিক দল সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে। মতবিনিময় সভায় র্যাব পনেরো Whykong C P C two company commander অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাফিজুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার জামিল, উখিয়া প্রেস ক্লাবের সিনিয়র সদস্য, কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মাল্টিমিডিয়ার গণমাধ্যম কর্মীরা উপস্থিত থেকে সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে বক্তব্য রাখেন। পেকুয়ায় শারদীয় দুর্গোৎসব উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হোসেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি নূর পেয়ারা বেগম, সেনাবাহিনীর Pekua camp commander captain Shahabad Sharif, Barbakia U P chairman A H M Badiul Alam, উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি সুমন বিশ্বাস সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় বক্তারা বলেন, পূজা মণ্ডপগুলিতে নিশ্ছিদ্র নিরাপত্তা জোরদার, সার্বিক আইনশৃঙ্খলা রক্ষায় কন্ট্রোল রুম প্রস্তুত রাখা সহ সকল পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বিক আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। এছাড়া একটি মনিটরিং কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী আট অক্টোবর ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা। এবছর পেকুয়া উপজেলায় ছয়টি প্রতিমা পূজা ও তিনটি ঘট পূজা সহ মোট নয়টি পূজা মণ্ডপে উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। গত পাঁচই আগস্ট টেকনাফে আন্দোলনরত ছাত্র জনতার উপর সশস্ত্র হামলার ঘটনায় সালাউদ্দিন নামে এক পলাতক আসামিকে গ্রেফতার করেছে র্যাব পনেরো। র্যাব পনেরো এর আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী গ্রেফতারের এ তথ্য নিশ্চিত করে জানান, সোমবার শহরের ঘুমগাছতলা এলাকা হতে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি টেকনাফ সদর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের উত্তর লেঙ্গুরবিলের জাফর আহমেদের পুত্র। র্যাব জানায়, পাঁচ আগস্ট টেকনাফে আন্দোলনরত ছাত্র জনতার উপর সশস্ত্র হামলার ঘটনার পর থেকে আসামি সালাউদ্দিন এলাকা ছেড়ে পালিয়ে যায়। পরে টেকনাফ থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। গ্রেফতারকৃত আসামিকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় র্যাব। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটে, চলবে বিকেল চারটা তেইশ মিনিট পর্যন্ত।
সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান দেয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।